আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো তৃতীয় মেরিটে তোমাদের চান্স এত কম পাওয়ার কারণ কি এবং তোমাদের যে নির্দেশনা দিয়েছে সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভাইয়া তুমি যদি বিশ্ববিদ্যালয়ের একজন প্রকৃত ভর্তি যোদ্ধা হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাকে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্রথমেই আমরা কথা বলবো যে তোমরা তৃতীয় মেরিটে যারা চান্স পেয়েছো তাদেরকে অভিনন্দন এবং তোমাদের যে কাজগুলো করতে হবে ভাইয়া, তোমাদের কিন্তু দুইটা তারিখ দিয়েছে, একটা হচ্ছে আজ থেকে আগামীকাল এবং আগামীকাল থেকে কিন্তু আগামী পরশু পর্যন্ত তোমাদের দুইটা ডেট দিয়েছে। তো তোমাদের প্রাথমিক ভর্তি যে ৫,০০০ টাকা, তোমাদের এই টাকাটা কিন্তু আজ থেকে আগামীকাল ৯ তারিখ তোমার রাত ১২টার মধ্যে কিন্তু তোমাকে প্রাথমিক যে ভর্তি ৫,০০০ টাকা দিয়ে সেই ভর্তি কিন্তু নিশ্চয়ন করতে হবে। তুমি যদি সেই প্রাথমিক ভর্তি নিশ্চয় না করো তুমি কিন্তু গুচ্ছে একদম পুরো কার্যক্রম থেকে বাদ হয়ে যাবে। পরবর্তীতে কিন্তু তুমি গুচ্ছে বা গণবিজ্ঞপ্তিতেও কিন্তু তুমি আর সাবজেক্ট পাবে না। অনেকে বলতেছো ভাইয়া আমি তো সোশ্যাল ওয়েলফেয়ার বা অনেক খারাপ সাবজেক্ট পেয়েছি, আসলে আমি ভালো সাবজেক্টে পড়তে চাই বা অন্য যে সাবজেক্টগুলো রয়েছে মানবিকের জন্য অর্থনীতি বা ইংরেজি, এই সাবজেক্টগুলোর জন্য আমার ওয়েটিং লিস্ট ২০ বা ২৫ দেখাচ্ছে, আমি এই সাবজেক্টে ভর্তি হবো না, পরবর্তী মেরিটে ওই সাবজেক্ট পেলে আমি ভর্তি হবো ইংরেজি বা অর্থনীতি। তোমাদের জন্য বলে রাখি ভাইয়া, তোমরা যদি এই সোশ্যাল ওয়েলফেয়ার যে সাবজেক্টটা পেয়েছো এই সাবজেক্টে যদি তোমরা ভর্তি না হও তাহলে কিন্তু তোমরা পুরো গুচ্ছ কার্যক্রম থেকে তোমরা বাদ হয়ে যাবে। অতএব তোমাদের উচিত এখানে এখনই ভর্তি হয়ে যাওয়া এবং তোমাদের মাইগ্রেশনটা অন রাখা। মাইগ্রেশন অন রাখলে কিন্তু তোমরা পরবর্তীতে ভালো সাবজেক্ট পাবে। তো দ্বিতীয় যে নির্দেশনা ছিল সেই দ্বিতীয় নির্দেশনা হচ্ছে তোমাদের কাগজপত্র তোমাদের জমা দেওয়ার যে বিষয়টা, সেই কাগজপত্র জমা দেওয়ার বিষয়টা হচ্ছে তোমরা হচ্ছে আগামী কালকে ৯ তারিখ সকাল ১০টা থেকে ১০ তারিখ পর্যন্ত, ১০ তারিখ পর্যন্ত কিন্তু তোমরা কাগজপত্র জমা দিতে পারবে। তো কাগজপত্র জমা দেওয়ার ক্ষেত্রে তোমাদের ভোগান্তি এড়ানোর ক্ষেত্রে বা ভোগান্তির জন্য প্রত্যেক বছর কিন্তু ভোগান্তি হয়, সেই কথা বিবেচনা করে কিন্তু ইউজিসি কর্তৃপক্ষ তোমাদের নিকটস্থ যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ে তুমি কাগজপত্র জমা দিতে পারবে। তুমি মনে করো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো কিন্তু তোমার বাসা কুষ্টিয়াতে, তুমি ইসলামিক ইউনিভার্সিটিতে তুমি তোমার মূল যে এসএসসি এবং এইচএসসি এবং এসএসসির যে মূল ট্রান্সক্রিপ্ট সেটা কিন্তু তুমি ইসলামিক বিশ্ববিদ্যালয়ে জমা দিতে পারবে। এবার আসি আসলে দ্বিতীয় মেরিটে আসলে সাবজেক্ট পেয়েছিল অনেক, কিন্তু তৃতীয় মেরিটে সাবজেক্ট কম পাওয়ার কারণ কি? তো দ্বিতীয় মেরিটে যদি তোমাদের একটা পরিসংখ্যান দেখায় যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা ছিলে তারা কিন্তু তোমার ১১,২২৫ ওয়েটিং লিস্ট থেকে বা মেরিট থেকে কিন্তু বাংলা সাবজেক্ট পেয়েছিলে। মানব বিভাগের শিক্ষার্থী যারা ছিল ৩,৭৩৪ মেরিট থেকে তোমরা দর্শন সাবজেক্ট পেয়েছিলে এবং বাণিজ্য বিভাগে যারা ছিল তারা কিন্তু ৩,৫৫১ থেকে ৩,০৫১ থেকে কিন্তু তোমরা দর্শন সাবজেক্ট পেয়েছিলে। তো দ্বিতীয় মেরিটে অনেক শিক্ষার্থী টেনেছিল বা প্রায় তোমার হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য প্রায় ৫০-৬০ বা মানবিক বিভাগের জন্য প্রায় ৩০-৪০ করে কিন্তু টেনেছিল। কিন্তু শেষ পর্যন্ত তৃতীয় মেরিটে এসে দেখলাম যে আমরা খুব কম সংখ্যক শিক্ষার্থী আবার চান্স পেয়েছে, মাত্র বাণিজ্য বিভাগের জন্য ক্ষেত্রে ১০ থেকে ১৫ মিনিট আগিয়েছে, বাণিজ্য বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে সেরকম ১০ মিনিট এগিয়েছে এবং বাণিজ্য বিভাগের ক্ষেত্রে কিন্তু তোমার ৫ থেকে ৬ এরকম আগিয়েছে। তো এরকম আগানোর কারণটা কি? আসলে মূল কারণটা হচ্ছে তোমার কোটা রেজাল্ট। কোটা রেজাল্ট তোমাদের ১০ থেকে ১২ তারিখে দেওয়ার কথা ছিল, সেই কোটা রেজাল্ট দেওয়ার কারণে কিন্তু আসলে তোমাদের এবার মেরিট কিন্তু অনেক কম শিক্ষার্থী চান্স পেয়েছে। কারণ তোমরা জানো যে দ্বিতীয় মেরিট কিন্তু ২ থেকে ৩ দিন বা ৪ দিনের মধ্যে দিয়ে দিয়েছিল, তৃতীয় মেরিট কিন্তু দিতে তোমাদের অনেক দেরি করলো, ৭ থেকে ৮ দিন আসলে কোটা রেজাল্ট ঠিক করতেছিল। তো তোমরা আসলে জানিয়ে দাও কোটা রেজাল্ট আসলে তোমাদের দিয়েছে কি না। তো কোটা রেজাল্টের কারণে কিন্তু তোমাদের খুব কম সংখ্যক শিক্ষার্থী চান্স পেয়েছে। তো তোমাদের রেজাল্ট দেওয়ার কথা ছিল কিন্তু 10 থেকে 12 তারিখে কোটার কারণে, কিন্তু আজকে হঠাৎ করে দিয়ে দিল। তো এই বিষয়টি বুঝতেছি না। তো তোমরা আসলে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের যাদের কোটা ছিল তাদের আসলে রেজাল্ট দিয়েছে কিনা। তো আসলে কোটা রেজাল্টের কারণে কিন্তু তোমরা খুব কম সংখ্যক শিক্ষার্থী এবার তৃতীয় মেরিটে চান্স পেয়েছে। তো চতুর্থ মেরিট থেকে আসলে আশা করি এই বিষয়টা ঠিক হয়ে যাবে, অনেক বেশি মাইগ্রেশন হবে এবং অনেক বেশি শিক্ষার্থী আসলে চান্স পাবে। তো আমরা প্রথমে বলেছিলাম যে তৃতীয় মেরিটে যারা ছিল, দ্বিতীয় মেরিটে কথাটা একটু বলি। তো দ্বিতীয় মেরিটে যারা 1 থেকে 25 পর্যন্ত ছিল তারা কিন্তু এই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গিয়েছিল এবং বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় ছিল সেখানে তোমরা 40 থেকে 45-এর মধ্যে যাদের মেরিট ছিল তারা কিন্তু আসলে চান্স পেয়ে গেছিল। কিন্তু তৃতীয় মেরিটে মাত্র তোমাদের 5-6 করে গিয়েছে। যাদের ওয়েটিং লিস্ট 30 ছিল তাদের কিন্তু ওয়েটিং লিস্ট 20 বা 25 দেখাচ্ছে। তো আশা করি চতুর্থ মেরিট থেকে এই বিষয়টি আসলে ঠিক হয়ে যাবে এবং তোমাদের যারা কোটা ছিল তারা আসলে কমেন্ট করে জানিয়ে দাও যে তোমাদের কোটার রেজাল্ট আসলে দিয়েছে কিনা। তো কোটার রেজাল্ট যদি না দেয় তাহলে 10 থেকে 12 তারিখের মধ্যে কিন্তু তোমরা কোটার রেজাল্ট পেয়ে যাবা। এবং তোমরা যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে তাদের কিন্তু আশা করি পরবর্তীতে চতুর্থ মেরিটে আগে যেভাবে তোমাদের টানতেছিল তো সেভাবে টানবে। তো হতাশ হওয়ার কোনো কিছু নেই। আসলে এখনো তোমাদের 7 কলেজের পরীক্ষা হয়নি। 7 কলেজের পরীক্ষা হলে কিন্তু অনেক শিক্ষার্থী আসলে চলে যাবে 7 কলেজে। সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়গুলো ছিল সেই বিশ্ববিদ্যালয় থেকে যারা আসলে এখানে অনেক মানে তুলনামূলক একটু নর্মাল সাবজেক্ট পেয়েছে তারা 7 কলেজে ভালো সাবজেক্ট পেলে চলে যাবে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখনো মেরিট দেওয়া বাকি আছে। তো তোমরা আশা রাখো শেষ পর্যন্ত কিন্তু তোমরা গুচ্ছের একটি সাবজেক্ট হলেও পাবে। তো তোমাদের যাদের ওয়েটিং লিস্ট, তোমাদের মানব বিভাগের শিক্ষার্থীদের 1 থেকে 300, বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের 1 থেকে 200 বা 250 এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের 1 থেকে 500-র মধ্যে মেরিট লিস্ট রয়েছে। তো ভিডিওটি এখানে শেষ করবো। তো।